এমন কেউ আছো টিকটক থেকে ইমোতে নিয়ে যাবো? আমার না খুব শখ। এমন কেউ আছো টিকটক থেকে ইমোতে নিয়ে যাবো, পার্সোনালি কথা কমু? থাকলে কমেন্টে জানাও। এই সৌদি আরবে একটা জিনিস আমার ভাল লাগে না, যখন আমি নতুন নতুন আইছি তখন ওরা আমারে দেখতেই পারে না, আর এখন আমি বাংলাদেশে যাবো, এখন আমারে ছাড়েই না। আমি এটাই বুঝতেছি না। আমি বলতেছি আমার টিকিট দে, হ্যাঁ দিত না, হ্যাঁ কয় তোর যা লাগবে আমি দেবো। এই আসার সময় আসা যায়, যাওয়ার সময় যা কষ্ট জানেন না।
আমারে বাংলাদেশ থেকে একটা আপু কমেন্ট করছে যে আপু আমি তো সৌদি আসতে চাই, আপনি কি বলেন? আমি বলছি দেখেন আমি আপনারে কি বলতাম, আপনি আসবেন আসেন, কিন্তু সৌদি আরবে খাবার কষ্ট নাই, বাসার ভিতরে আপনি সবকিছুই খাইতে পারবেন। আর আমাকে বলছে তাই কোম্পানির মাধ্যমে কিভাবে যাবো? আমি কই আপু আমি তো কোম্পানির বিষয়ে কাজ করি না, আমি খাদ্দামার বিষয়ে কাজ করি। আসেন। একটা জিনিস কি, অসুখ বিসুখগুলো ওরা দেখে না, নিজের টাকাতে চেষ্টা হয়। আর বাসার ভিতরে সুযোগ সুবিধার মধ্যে একটু কি আপনি মানে কিনে কোনো খাবার খাইতে হইব না। আপনি তো বাঙালি, হয়তো যদি মাছ কিনে খান তাহলে মাছের টাকাটা আপনি দিতে হইব। পরে আপু কয় আচ্ছা আমি দেখতেছি, দেখে আপনারা জানাইতেছি।
নতুন একটা বয়ফ্রেন্ড লাগবো, এটা অল্পতেই মাথা গরম হয়ে যাইতেছে। যদি কেউ থাকো শেয়ার অপশনে যাও, আমার নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারবা। আরে বোন, আমরা যারা প্রবাসী মেয়েরা প্রবাসে থাকি, অনলাইনে ছেলেদের সময় না দিয়ে, সময় নষ্ট না করে টাকা কামাই করি। টাকা হইলে বাঘের চোখ মিলায়, নিশ্চিন্তায় থাক।
দুপুরের কাজ করা শেষ, ভাবছি গোসল দিব। গোসল দিব কিভাবে? ঠান্ডা পানি, বাথরুমের মধ্যে গরম পানির সিস্টেম নাই। ওই যে আমরা যে খাদ্দামা এর লেগা, তাই ভাবছি গোসল দিয়ে আইসে সরিষা তেল মাখামো গতরে। শীতের দিন আসলে একটু যন্ত্রণা, খুব যন্ত্রণা গোসলটা নিয়ে। বিশ্বাস করেন ওই আল্লাহর কসম, আমরা যারা বাসার কাজ করি খাদ্দামা, আমরা একটু সুখে নাই। বাংলাদেশের মানুষ মনে করে আমরা কত সুখে জেনে আছি। আজকে একটা মাস আমার অসুস্থ, আমি ঠান্ডা জ্বর কাশ সারে না, ওষুধপাতি আনে না, কি একটা কষ্টের মাঝে আছি। আর ওই বাংলাদেশের মানুষ মনে করে যে কত সুখে জেনে আছি, জীবনযাপন কাট।
একটা ছেলের সাথে যখন আমার সম্পর্ক হয়, সে আমার ফ্যামিলিতে কে কে আছে এটা জানতে চায় না, আমি কত টাকা বেতন পাই, আমার কত টাকা ব্যাংকে আছে, এইটা জানতে চায়। এটার মানে কি কমেন্টে জানাবেন সবাই। আমি একটা জিনিস বুঝি না, তোমরা ছেলেরা একটা মেয়েকে যত ভালোবাসবা, বিয়ে করবা, সংসার করবা, তার আগে অতীত জানবা। তুমি অতীত না জাইনা আমি কত টাকা বেতন পাই, আমার কত টাকা আমি ব্যাংকে জমাইছি, বা আমার টাকা পয়সা আমার বাপ মাকে দেই নাকি, বা আমার অ্যাকাউন্টে রাখছে কি, এটা কেড়ে জানো? এটারে কি ভালোবাসা বলে? এটারে সম্পর্কে বলে? তুমি কিসের লোভে আমার সাথে সম্পর্ক করতে চাও? কমেন্টে জানাবা।
আজকে সুন্দর একটা প্রশ্ন নিয়ে আইছি, প্রশ্নের উত্তর যে দিতে পারবেন সে আমারই হবেন। কমেন্টে জানাই দিবেন প্রশ্নের উত্তর। বাসর রাত্রে কোন কাজটা আগে করে আমারে কমেন্টে জানাইয়েন, আমার টিকটক ফ্রেন্ড যারা আছেন। আজকে আমার জীবনের লাইফের সত্য একটা ঘটনা আপনাদের কাছে খুইলা বলি, বাজে কমেন্ট করেন না। আমি একটা ছেলেকে ভালোবাসতাম মন থেকে, সে বাংলাদেশে গেছে বুঝছেন, সৌদি আরবে থাকতো। তো দাম্মাম এয়ারপোর্ট থেকে আমার সাথে কথা বলছে, বাংলাদেশ এয়ারপোর্টে যায় কথা বলছে, এবং কি বাড়ি যাওয়ার পরে আমি ভয়েস দিছি, কই আছেন আপনি? আমারে বলে কি, কে আপু আপনি? আপনার তো ছিলাম না আপু।